দেখুন কি অসাধারণ ফুলের সমারোহ। পুষ্প প্রদর্শনীর মাঠে যাওয়ার আগের মুহূর্তে গাছগুলোকে বাছাই করা হচ্ছে। বিভিন্ন রঙের মাছি গাঁদা আপনারা দেখছেন, কি অসাধারণ। দেখুন মাছি গাঁদাগুলি খুব সুন্দর, কত রকমের ভ্যারাইটি দেখুন। ছোট্ট ছোট্ট ফুলের ভিতরের কারুকাজগুলিকে দেখুন। অনেক অনেক মাছি গাঁদা আমরা দেখছি। দেখুন আরেকটি পট এসে পৌঁছালো। কত ফুল আছে তা কখনো গুনে দেখা হয় না, শুধু বলতে হবে অগুন্তি।